নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটা মূলত আমার যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বর্তমানে সেকেন্ড সেমিস্টারের ভাই বোনেরা রয়েছে তাদের জন্য আমি কিন্তু খালি দুটো টিপস শেয়ার করব। আজকে আমি অত ডিটেলসে তোমাদের বলবো না, খালি দুটো টিপস শেয়ার করব যেগুলো কিন্তু আশা করি তোমরা যদি ইমপ্লিমেন্ট করো সেক্ষেত্রে তোমাদের যে আপকামিং ইভেন সেমিস্টার এক্সামিনেশন রয়েছে সেটাতে অনেক সাহায্য হবে। আজকের এই ভিডিওটা ডিপ্লোমার ফোর্থ বা সিক্স সেমিস্টারের স্টুডেন্টদের জন্য নয়, শুধু এবং শুধুমাত্র ডিপ্লোমার যারা সেকেন্ড সেমিস্টারের ভাই বোনেরা রয়েছে তাদের জন্য। তো দেখো, মেনলি কি হয়, যখন আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিই তখন আমরা বিভিন্ন সোর্সের থ্রুতে কিন্তু জানতে পারি এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে। হয়তো কেউ কোনো দাদার কাছ থেকে শুনেছো যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বলে কোনো কোর্স হয়, কেউ স্কুল থেকে শুনেছো, কেউ কোনো ইউটিউব চ্যানেল থেকে শুনেছো এবং কাউন্সিলিং করেছো এবং কমপ্লিট প্রসেস করার পর তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাডমিশান নিয়েছো। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা সেপ্টেম্বরের দিকে তোমরা কিন্তু অ্যাডমিশান নিয়েছিলে এবং তোমাদের ক্লাসেস শুরু হয়েছিল। তো সেক্ষেত্রে তোমরা যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডমিশান নাও সেক্ষেত্রে তোমরা অনেক বেশি গাইডেন্স পেয়ে থাকো। কিন্তু যখন তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম বর্ষে অ্যাডমিশান নাও, খুব কমই মানে ইউটিউবাররা বা বিভিন্ন ক্ষেত্রে এসে তোমাদের দাদা দিদিরা তারা সাহায্য করতে পারে। তো প্রথম ক্ষেত্রে কি হয়, একদম প্রথম প্রথম যখন তোমরা ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টারে পড়ো তোমাদের কাছে ডিপ্লোমার কিভাবে এক্সাম দিতে হয়, ডিপ্লোমার এক্সামে কত নাম্বারে পাস মার্কস রয়েছে, কোনো সাবজেক্ট পড়ার জন্য কীরকম ধরন রয়েছে, এগুলো সম্বন্ধে যথেষ্ট কম ধারণা থাকে। এর ফলে কি হয়, এর ফলে ডিপ্লোমার যে ফার্স্ট সেমিস্টার সেটাতে কিন্তু অনেক স্টুডেন্টের খুব একটা ভালো রেজাল্ট হয় না। অনেকের কি হয়, অনেকের ক্ষেত্রে Backlog, ইয়ার ল্যাগ পর্যন্ত দেখতে পাওয়া যায়। তো এখন তোমরা হচ্ছে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে আছো, তোমরা মোটামুটি বুঝে গিয়েছো যে ডিপ্লোমার সেমিস্টার সিস্টেম কিভাবে চলে। যতই খাতা কলমে তোমাদের সেমিস্টার 6 মাসের বলা হোক না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই সেমিস্টারটা তোমাদের 4 মাস বা খুব বেশি হলে 5 মাস পর্যন্ত কিন্তু হয়ে থাকে। তোমরা দেখো না, সেপ্টেম্বর থেকে মে মাস, অর্থাৎ যদি দেখা যায় খাতায় কলমে October, November, December, January, February, March, ঠিক আছে, এপ্রিল, মে, অর্থাৎ তোমাদের 8 মাস, এবং জুনে তোমাদের কিন্তু সেকেন্ড সেমিস্টার হবে, অর্থাৎ 9 মাসের মাথায় তোমাদের সেকেন্ড সেমিস্টার হবে। অর্থাৎ টোটাল তোমরা 4.5 মাস করে এক একটা সেমিস্টারে পাচ্ছ।
এবং তার মাঝে গরমের ছুটি আছে, ইলেকশান আছে, বিভিন্ন কারণে তোমাদের অ্যাক্টিভ যেটা অফলাইন ক্লাসেস সেটা কিন্তু তোমরা পাওনি। এর ফলে কি হচ্ছে, অনেকের ক্ষেত্রে প্রিপারেশনের একটা সমস্যা দেখা দিয়েছে, এটা কিন্তু প্রত্যেককে মানতেই হবে। এবার কি হলো, যখন তোমরা ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে উঠলে তোমরা একটু একটু করে জানতে শুরু করলে যে না, ডিপ্লোমার কিছু মেন ক্রাইটেরিয়া রয়েছে, যার প্রথমেই তোমাদের হয়েছে ইন্টারনাল এবং তার সাথে এক্সটার্নাল এক্সাম। ইন্টারনাল থিওরির ক্ষেত্রে হয়ে থাকে 40 মার্কস এবং তোমাদের সেশনাল বা প্র্যাকটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে হয়ে থাকে 60 মার্কস। একইভাবে তোমাদের এক্সটার্নাল পরীক্ষা থিওরির ক্ষেত্রে হয়ে থাকে তোমাদের 60 মার্কস করে এবং তোমাদের সেশনালের ক্ষেত্রে হয়ে থাকে 40 মার্কস করে। এগুলো তোমরা জানতে শুরু করলে, যে দুটো তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা যেটাকে তোমরা ক্লাস টেস্ট বলো সেটা দিতে হয়, যেখানে 20 মার্কস করে কিন্তু পরীক্ষা হয়। তার মধ্যে থেকে বেস্ট অফ যেটা তোমার থাকবে, বেস্ট থাকবে দুটোর মধ্যে থেকে সেটাকে নেওয়া হয় বা কিছু ক্ষেত্রে অ্যাভারেজ করা হোক। তো যাই হোক না কেন, তোমরা পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে অনেক কিছু জানতে পারলে। তোমরা জানতে পারলে অ্যাটেন্ডেন্সে এত নাম্বার রয়েছে, অ্যাসেসমেন্টে এত নাম্বার, অ্যাসাইনমেন্টে এত নাম্বার রয়েছে। ফলে তোমাদের ফার্স্ট সেমিস্টারের তুলনায় সেকেন্ড সেমিস্টারে কিছুটা হলেও তোমাদের এক্সপিরিয়েন্স বেড়েছে। একইভাবে দেখা যায় কি হয় বলো তো, অনেক স্টুডেন্ট রয়েছে যারা শুধুমাত্র যে সায়েন্স থেকে তোমাদের ডাইরেক্ট অ্যাডমিশান নিচ্ছ জেক্সপো থ্রুতে ডিপ্লোমা ফার্স্ট ইয়ারে, এমনটা নয়। অনেক স্টুডেন্টরা রয়েছে যারা মাধ্যমিক দেওয়ার পরেই অ্যাডমিশান নিয়েছো। কোনো কোনো স্টুডেন্টকে দেখা যায় যে তারা কিন্তু গ্র্যাজুয়েশন করার পরেও ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিচ্ছে। অনেক দিন লাগাতার তার ম্যাথের সাথে, ফিজিক্যাল সায়েন্সের সাথে, কেমিস্ট্রির সাথে, এগুলোর সাথে কোনো যোগাযোগ নেই। ওকে, তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেকটা অসুবিধা দেখা যায় ডিপ্লোমার প্রথম সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টারে বিশেষ করে। কিন্তু যেইমাত্র তোমরা ডিপ্লোমার সেকেন্ড সেমিস্টারে উঠলে তোমরা অনেক কিছু জানতে শিখলে, তোমাদের অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। সেক্ষেত্রে তোমাদের যাদের ডিপ্লোমার প্রথম সেমিস্টারটা খারাপ গিয়েছে বলে তোমরা খুবই দুঃখিত ছিলে, তো তাদের জন্য বলছি যে এই সেমিস্টারে তোমাদের সেই সমস্যাটা হবে না, একদম মাথায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে নাও। এবং দ্বিতীয় জিনিস যেটা আমি বলবো, অনেকেই বলে, এমনকি আমিও বলি যে তোমরা কিন্তু মুখস্থ করবে না, ঠিক আছে, বুঝে বুঝে পড়বে। কিন্তু দেখো ভাই, কিছু কিছু জায়গা আছে যেখানে হয়তো মুখস্থ বিদ্যাকেই মেন প্রায়োরিটি দেওয়া হয়। ধরো কোনো সূত্র, যেমন আমি বললাম যে নিউটনের সূত্র, ঠিক আছে, নিউটনের সূত্র যদি আমাকে জানতে হয় তাহলে আমাকে ওটা মুখস্থই করতে হবে, কোনো উপায় নেই। আমি বুঝতে পারছি তোমাকে বুঝে পড়তে হবে, কিন্তু ভাষাটা যেটা নিউটন সূত্রটা দিয়ে গেছেন তার ভাষাটা তো তুমি চেঞ্জ করতে পারবে না, তো সেক্ষেত্রে সেটা তোমাকে মুখস্থ করতেই হবে। এটা যদি আমিও আগে বলেছিলাম যে পুরোপুরি মুখস্থ করবে না, কিন্তু তবুও আমি বলবো যে কিছু কিছু জায়গায় কিন্তু মুখস্থ বিদ্যার অগ্রণী ভূমিকা রয়েছে।
এবার বলি যে তোমাদের সামনে যেহেতু পরীক্ষা, তোমাদের জানো দুরকম সাবজেক্ট হয়, একটা হচ্ছে নিউমেরিক্যাল বেসড, একটা হচ্ছে থিওরি বেসড। তো কীভাবে প্রিপারেশান নেবে সেটা তো প্রিপারেশানের ভিডিওতে বলেই দিয়েছি, ওটা আর ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব না, ওই ভিডিওটা দেখতে পারো তোমরা। তো এই যে থিওরি বেসড বা আমরা বলছি নিউমেরিক বেসড, এই সাবজেক্টগুলোর কিন্তু এরকমভাবে বিভাজন হয় না, আমরা বলি কিন্তু সেরকমভাবে বিভাজন হয় না। অনেক থিওরি সাবজেক্ট থেকেও কিন্তু নিউমেরিক্যাল প্রশ্ন দিয়ে দেওয়া হয়। প্রিভিয়াসলি আমাদের সময়েও আমরা দেখেছি যে আমরা জানি এই সাবজেক্টটা থিওরি সাবজেক্ট এবং এই চ্যাপ্টার থেকে থিওরি কোশ্চেনই বেশি আসে, সেখান থেকেও নিউমেরিক্যাল দেওয়া হয়েছে। ফলে আমাদের যে ধ্যান ধারণা সেটা সবসময় সঠিক নাও হতে পারে। ওকে, আমি অনেক ধরো তোমাদের বই নিয়ে ঘাঁটাঘাঁটি করেছি, সেক্ষেত্রে আমি জানি যে কোন প্রশ্নের কী উত্তর হবে। বাট এখনকার দিনে তোমরা দেখো বইয়ের তুলনায় কিন্তু তোমাদের সোশ্যাল মিডিয়ার থ্রুতে তোমাদের জানার আগ্রহটা অনেক বেশি বেড়েছে। যদিও দেখো বই কিন্তু চিরকালের বন্ধু। ওকে, ধরো তুমি একজন পরবর্তীকালে বিশিষ্ট ইঞ্জিনিয়ারও হয়ে গেলে, কিন্তু তখনও তোমাকে কিন্তু বই দেখতে হবে, কিছু ফরমেশন তোমাকে জানতে হবে। তাই আমি তোমাদেরকে বলবো যতটা পারবে তোমরা কিন্তু বইগুলো একটু পড়ে নাও। ওকে, দেখো প্রত্যেকটা জিনিস পড়ার কোনো প্রয়োজন নেই, তোমাদের বলেছি প্রিভিয়াস 5 ইয়ার্স বা 3 ইয়ার্স যদি তোমরা করতে পারো সেক্ষেত্রেই তোমরা অনেকটা এগিয়ে যাবে। আর সাজেশানের কথা অনেকেই আমাকে বলছিল, তো আমি বললাম যে তোমাদের জুন মাসের ফার্স্ট উইক থেকে আমি সাজেশান দেওয়া শুরু করব এবং সাজেশানের সাথে আমি চেষ্টা করব তোমাদেরকে উত্তরগুলো প্রোভাইড করা, যাতে তোমাদের সুবিধা হয়। আমি কোনো অ্যাপ চালাচ্ছি না, ওকে, যে তোমাদের অ্যাপে দিয়ে দেবো এরকম কিন্তু হচ্ছে না, তোমাদের সাথে সরাসরি কিন্তু কন্ট্যাক্ট হবে ইউটিউবের থ্রু। তাই তোমাদেরকে বলবো তোমাদের যত বন্ধুবান্ধবরা রয়েছে সবাইকে ভিডিওগুলি শেয়ার করো, তারা যাতে সংযুক্ত হয়, একটা কমিউনিটি আমরা নিজেদের মধ্যে তৈরি করি। ওকে, তো সেক্ষেত্রে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওগুলিকে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার অবশ্যই অবশ্যই করো। ধন্যবাদ।